ভূস্বর্গ স্বপ্নের মতো সুন্দর, আর সেখানেই দুঃস্বপ্ন। বেড়াতে গিয়ে জঙ্গিদের গুলিতে নিহত বাংলার তিন।
मैं तो भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
কাশ্মীরের pahalgam, পাইন বনে মোড়া উপত্যকা, চারপাশে প্রকৃতির সৌন্দর্যের ছড়াছড়ি। সেই pahalgam কাঁদছে, বুকটা গুলিতে ঝাঁঝরা। জঙ্গি হামলায় নিহত 26, এর মধ্যে 3 জন পশ্চিমবঙ্গের।
मेरे पति को बचा लो।
আমার বাবার মুখটা বাবাকে কি করে দেখাবো?
আমার ছেলে আমাদের অন্ন জোগাড় করতো। मेरे जिगर का टुकड़ा को हमसे छीन लिया।
বৈষ্ণবঘাটার বিতান অধিকারী, বেহালার সমীর গুহ, পুরুলিয়ার মনীষ রঞ্জন মিশ্র। বৈষ্ণবঘাটার বিতান অধিকারী আমেরিকার ফ্লোরিডায় তথ্য প্রযুক্তি সংস্থায় কাজ করতেন। স্ত্রী সোহিনী ও 3.5 বছরের ছেলে হৃদানকে নিয়ে কাশ্মীর বেড়াতে যান 16ই এপ্রিল। ফেরার কথা ছিল বৃহস্পতিবার, তার আগে মঙ্গলবার সব শেষ। জঙ্গিদের গুলিতে নিহত বিতান।
আমার ছেলে আর বৌমা আর একটা বাচ্চা আছে। রিয়াকে বলছে আমি আসতেছি, আমি আর তুমি রেডি থাকো, তোমাকে নিয়ে ওখানে যাব।
জীবনে ভাবি নাই আমার এই ছেলের জীবনে যে এই জিনিসটা আসবে। আমার ছেলে আমাদের অন্ন জোগাড় করতো।
মঙ্গলবার রাতে বিতানের স্ত্রীর সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী, পাশে থাকার আশ্বাস দেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাতে বিতানের বৈষ্ণবঘাটার বাড়িতে যান অরূপ বিশ্বাস। বুধবার বেহালার বাড়িতে বিতানের মা বাবার সঙ্গে দেখা করেন ফিরহাদ হাকিম। বাবা দুর্গাপুর ইস্পাত কারখানার কর্মী ছিলেন। দুর্গাপুরের স্কুলেই বিতানের পড়াশোনা, সেখানে অনেক বন্ধু, তাদের চোখে জল।
আমাদের সাথে এটা কমিউনিকেশন হয়েছিল, এইভাবে এইভাবে ট্যুর প্ল্যান আছে ওর। ইভেন দুর্গাপুরে ওর আফটার কাশ্মীর প্ল্যান করার পর দুর্গাপুরে আসার প্ল্যান হয়েছিল, সব কিছু আমরা জানতাম। বাট ওভারঅল আর কালকে রাতের পর থেকে আর কোনো কমিউনিকেশন আর পসিবল হবে না ইন ফিউচার, সেটাই খারাপ লাগছে।
বিতানের মতোই 16ই এপ্রিল কাশ্মীর বেড়াতে যান বেহালার শখের বাজারের সমীর গুহ। কেন্দ্রীয় সরকারি কর্মী, স্ত্রী ও মেয়েকে নিয়ে ঘুরতে যান। ঘুরতে গিয়ে জঙ্গি নাশকতায় প্রাণ গেল সমীর গুহর।
16 তারিখে গেছিলো, আজকে অ্যাকচুয়ালি ফেরার কথা ছিল। আমার দিদি, আমার জামাইবাবু আর মেয়ে।
বুধবার সমীর গুহর বাড়িতেও যান ফিরহাদ হাকিম। জঙ্গিদের গুলিতে প্রাণ গেছে পুরুলিয়ার ঝালদার 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মনীষ রঞ্জন মিশ্ররও। হায়দ্রাবাদে পোস্টেড আইবি অফিসার মনীষ ছোট থেকেই মেধাবী, খেলাধুলায় সেরা, বেড়াতে খুব ভালোবাসতেন। সেই বেড়াতে গিয়েই জঙ্গিদের গুলিতে প্রাণ চলে গেল।
मेरे जिगर का टुकड़ा को हमसे छीन लिया।
मेरे लाल को हमसे छीन लिया, इतना अच्छा लड़का।
মঙ্গলবার মনীষের পরিবারের সঙ্গে কথা বলে পাশে থাকার বার্তা দেন মুখ্যমন্ত্রী। বুধবার তাঁদের ঝালদার বাড়িতে যান বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। News 18 Bangla.